আজ আপনার বিয়ে?
জি।
বাহ, তাহলে তো মনে হচ্ছে আজকের দিনটা আপনার জন্য খুব স্পেশাল।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার মনটা খুব খারাপ। আজকে তো আপনার বিয়ে, আপনার মন মেজাজ তো একদম ফুরফুরে থাকা উচিত।
আর ফুরফুরে মন মেজাজ, বিয়েটা তো আর আমার ইচ্ছে করছি না।
হায় আল্লাহ, বলেন কি?
হ্যাঁ ঠিকই বলছি, আমার বাবার জেদের কারণে আমার এই বিয়েটা করতে হচ্ছে।
So sad.
আচ্ছা, বিয়ে ভাঙা যে আপনার কাছে এমন কোন আইডিয়া আছে?
আরে এসব আপনি কি বলছেন? কয়েক ঘন্টা পর আপনার বিয়ে, আর এতগুলো বরযাত্রী নিয়ে যাচ্ছেন বিয়ে করতে, আর এখন আপনি বিয়ে ভাঙার প্ল্যান করছেন?
হ্যাঁ করছি। একে তো বিয়ে এ প্রান্তর থেকে তে প্রান্তরে, তারপর হচ্ছে মেয়েটাকেও ভালো মতো চিনি না, এই বিয়ের প্রতি আমার কোনো ফিলিংসই নেই।
তাহলে আপনার বাবাকে যেয়ে বলুন যে আপনি বিয়েটা করতে চাচ্ছেন না।
ওরে বাবা, এটা কখনোই সম্ভব না, বললে আমাকে ত্যায্যপুত্র করে দিবে। আর বিয়েটা হচ্ছে বাবার বন্ধুর মেয়ের সাথে।
হুম, তাহলে তো খুব কঠিন সমীকরণ। কিন্তু এই মুহূর্তে আমার মাথায় কোনো আইডিয়া আসছে না। তবে জানেন, আমার এক ফ্রেন্ডের সাথে ঠিক এমনই এক ঘটনা ঘটেছিল।
হ্যাঁ কি বলছেন, তাই নাকি? আচ্ছা, আপনার বান্ধবী কি করেছিল?
ওয়েট, আমি ওকে কল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
মা অতসী, নিচে আয়।
বাবা ডাকছে, আমি একটু পরে জানাই।
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু ভুলেন না, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আমি আপনার অপেক্ষায় থাকবো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ইস, মেয়েটা কি ফ্রেন্ডলি, মনটা যাচ্ছে একেই বিয়ে করে ফেলি। আরে আপনি এখানে? আপনাকে তো আমি কতক্ষণ যাবত খুঁজে বেড়াচ্ছি। আপনারা বাস থেকে নিচে নামলেন, আবার হঠাৎ বাসে উঠলেন কখন?
বাবা নামাজে গিয়েছে, যাওয়ার আগে আমাকে বললো আমি যেন বাসের মধ্যে উঠে বসি, তাই উঠে চলে আসলাম।
ও আচ্ছা, তা আপনার ফ্রেন্ডের সাথে কথা হয়েছে আপনার?
না, ওর ফোনটা বন্ধ, তবে আমি ওকে অনেক মেসেজ দিয়ে রেখেছি, ও অনলাইনে আসলেই রিপ্লাই দিবে।
ইস, কখন যে আইডিয়াটা দেবে। আচ্ছা, আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
আমি বিয়ে বাড়িতে যাব, গিয়ে মেয়েকে দেখে বলবো মেয়ে আমার পছন্দ হচ্ছে না, ছবির সাথে একদমই মিলছে না, আমি বিয়ে করতে পারবো না।
একদমই বাজে একটা আইডিয়া।
কেন?
যদি দেখতে খারাপ না হয়, আবার ধরুন একটা বিয়ে বাড়িতে যাচ্ছেন, ওইখানে হাজার হাজার লোক থাকবে, সবার সামনে কি আপনি বলবেন যে তার চেহারা খারাপ?
তাহলে আমি কি করব?
আচ্ছা আমি ভেবে দেখছি, নতুন কোনো আইডিয়া পেলে আপনাকে আমি জানাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু আমার সাথে সাথেই থাকবেন।
ঠিক আছে।
ও বাই the way, আপনার নামটাই তো জানা হয়নি, আপনার নাম কি?
অতসী।
ও, মাইসেলফ অর্ণব।
ও
আপনি জানেন, আপনার নামের সাথে কিন্তু আমার নামটা খুব ভালো মানিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, অর্ণব অতসী, কত সুন্দর মিল। কিন্তু যার সাথে আমার বিয়ে হচ্ছে তার নামের সাথে আমার একটু মিল নেই।
কি নাম তার?
ওর নাম হচ্ছে বিলকিস। বলেন তো, বিলকিস অর্ণব, এটা কি কোনোভাবে যায়?
বাহ, আপনার হাসিটা কিন্তু মারাত্মক, যে কেউ দেখলে একদম ক্রাশ খেয়ে যাবে।
তাই না? অপরিচিত এক মেয়ের সাথে এভাবে ফ্লার্টিং করছেন, বিলকিস ভাবি যদি জানে আপনাকে মেয়েরা একদম তক্তা বানিয়ে দেবে।
ভাবি, আপনি আবারও মজা নিচ্ছেন? ঠিক আছে, নেন নেন, হাতি গর্তে পড়লে চামচিকাও লাথি মারে।
তবে ভাবির নামটা কিন্তু অনেক কিউট।
আপনি আবার হাসলেন।
আরে কই যাচ্ছেন, রাগ করলেন নাকি?
আরে তুই না এসে ভালো করেছিস। হায় রে, রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়ে গেছে, কি অত্যাচারে যে আছি।
মা, ওনা অনেকক্ষণ ধরে কথা বলছে ওই মেয়েটার সাথে।
তোকে আমি পাঠিয়েছিলাম কি করতে, কোনো কাজেই লাগলি না। কোন মেয়েটার সাথে কথা বলছে?
ওই যে বাসে উঠলো না।
যা তোর মামাকে গিয়ে বলগা।
আমি পারবো না মা, তুমি বলো।
না না, আমি বলতে পারবো না, আমাকেই বলতে হবে। তুই হচ্ছিস গিয়ে আমরা কাঠের ঢেকি, কোনো কাজেই লাগলি না, আমাকেই বলতে হবে। চল সর।
হ্যাঁ, আমি ধেই ধেই করে নাচ করছি, নাচ দেখবি চলে আয়। ফালতু কথা, রাখ ফোন রাখ। কিরে, তোদের ক্ষুধা লেগেছে নাকি?
না ভাইজান।
তা খুশির ফুসুর করছিস কেন, কিছু বলবি?
হ্যাঁ
তো বল।
ভাইজান, অর্ণবকে না একটু চোখে চোখে রাখো।
হুম, অর্ণবকে চোখে চোখে মানে ও কি বাচ্চা ছেলে, হারিয়ে যাবে?
আমি কি তাই বলেছি নাকি যে ও হারিয়ে যাবে?
তো
এই যে ভাইজান, এই বাসের মধ্যে কতগুলো মেয়ে, হ্যাঁ তো ওই তোমার অর্ণব আবার যদি কারোর সাথে একটু ফুসুর ফুসুর করে করে প্রেম হয়ে যায়, তখন কিন্তু বিয়েতে ঝামেলা পাবে। হ্যাঁ
একদম চুপ কর তুই, কোনো ফালতু কথা বলবি না। আমার ছেলের বিয়ের আর হাফ বেলা বাকি নেই, আর আমার ছেলে প্রেম করে বসছে। আসলে ছোটবেলা থেকে তোর এই কুটনি বুদ্ধিটা গেল না।
ভাইজান, তোমাকে সারা জীবন আমি কিছু বলতে আসলেই তুমি আমার দিকে আঙ্গুল দিয়ে আমাকেই বলো।
আর তোকে বলি না, তো স্বভাবকে বলি, যা।
হাই, তুই তো কত লাগে, সবকিছুতে আমাকে বলা লাগে।
আসুন আসুন, এখানে আসুন।
আরে কি ব্যাপার, আপনি আমাকে এখানে আনলেন কেন?
আসলে তখনকার জন্য I am sorry, আপনি মনে হয় একটু বেশি মাইন্ড করে ফেলেছেন।
না না, আমি কিছু মনে করিনি। আপনি এটা বলার জন্য আমাকে এখানে এনেছেন?
না না, আমি তো আপনার বিয়ে ভাঙার জন্য একটা আইডিয়া পেয়েছি।
কি বলছেন, আইডিয়া? বলেন বলেন, কি আইডিয়া?
আপনি সত্যি বিয়েটা করতে চাচ্ছেন না?
না, আমি বিয়েটা করতে যাচ্ছি না। আমি চাই না আমার শ্বশুর বাড়ি বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হোক। আমি চাই না যে আমার ছেলেমেয়েরা নানা বাড়ির কথা শুনে একদম দূরত্ব থেকে ভয় পাক। আমি চাই না এরকম অজানা অচেনা একটা মেয়েকে বিয়ে করতে।
ও, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, এবার প্ল্যানটা তো বলবেন।
যেহেতু আপনি এখন বিয়েটা করতে চাচ্ছেন না, সেহেতু একটাই উপায় আছে, আপনাকে এখান থেকে পালাতে হবে।
আমাকে পালাতে হবে?
হ্যাঁ।
না না না, এটা কখনোই সম্ভব না। আমার বাবার বাড়ি গাড়ি সবকিছু আছে, আমাকে তেজ্যপুত্র করে দিবে, তখন আমি খাবোই বা কি আর থাকবোই বা কোথায়?
আরে তেজ্যপুত্র করবে কেন? আপনি আঙ্কেলের একমাত্র ছেলে না?
হ্যাঁ,
তাহলে বড় জোর কিছুদিন রাগ করে থাকবে, সেই রাগ বেশি দিন যাবে না, কয়েকদিন পর দেখবেন এমনিতেই ঠিক হয়ে যাবে।
কি বলছেন আপনি, সত্যি বলছেন?
হ্যাঁ, এরকম ঘটনা বাংলাদেশে কত ঘটে।
তাহলে কি পালাবো আমি?
হ্যাঁ, এই রাস্তা বরাবর সোজা একটা দৌড় দিন।
কি বলছেন, দৌড় দিব?
হ্যাঁ।
কিন্তু আমার না ভীষণ ভয় করছে,
কেন ভয় করছে কেন?
কারণ এর আগে আমি কখনো পালাইনি তো, তাই।
আরে কিচ্ছু হবে না, মনে সাহস নিয়ে একটা দৌড় দিন, দেখবেন এমনিতেই সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনি তাহলে আমাকে একটু এগিয়ে দিয়ে আসেন অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে।
আমি এগিয়ে দিব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন।
মানে আমরা কখন বিয়ে বাড়িতে ঢুকবো বেটা, বিয়ের জন্য সকাল থেকে আমি না খেয়ে আছি, বোস নাই বিয়ে বাড়ি যাই আমি কবজির ভাই খামু। যা গাড়ি কর যা।
আরে ভাই, যে লম্বা জার্নি, শরীরটা খুব টায়ার, একটু রেস্ট নেন যান।
বেটা হেল্পার হয়েছিস, ইংলিশটা তো শুদ্ধ করে বলতে পারস না। ওটা টায়ার না, ওটা টায়ার। আর তোর রেস্টের খেতা আমি পুড়ি। যা এখনই গাড়ি ঠিক কর যা।
এই মিয়া, আপনি আমার তুই তুই করে করতেছেন কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা তুই কইছিস তোর গায়ে বাচ্চা তাই না? তোরকে আমি সার করে ডাকুম? হ্যাঁ ফাজিল পোলাপান, যা গাড়ি কর যা।
এই মিয়া, আপনি আমার চিনেন?
তুই আমার চিনোস?
আপনি চিনেন লাগবো কি লেগা? আপনি মতো কত মানুষ বাউলিতে উল্টে লাইছি।
তোর থাপ্পড়া একদম কানপট্টি গরম করে ফেলাবে বুঝছস? গাড়ি ঠিক কর যা।
আমারে থাপড়াইবো কয় কি? এই ওস্তাদে ডাক দে, ট্রিপ ক্যান্সেল, যেমন তেতুলিয়া। এমনি রিস্ক নিয়ে হরতালের মধ্যে যাইতেছি, আবার জারি দিয়ে আমারে। এই গাড়ি স্টার্ট তো।
আরে তখন মস্কারা করতে বস নাই, একটু মস্কারা টস্কারা না করলে হয়? হন তোরা রেস্ট টেস্ট করে তারপরে গাড়িটা ঠিক করে। খিদা লাগছে বুঝছিস ভাই, একটু তাড়াতাড়ি করিস। হ্যাঁ
বিয়া বাড়ির লেগে চার দিন ধরে খানা।
শোন, ওরা সিট দিবি না, ওরা ইঞ্জিনের উপরে বহাই লয়ে যাবো। যা ওস্তাদের খুঁজ যা।
ওটাই করুম, যাইতেছি।
আমারে জারি দে।
না না, কোনো টেনশন করো না, বাসটা নষ্ট হয়েছে তো সময় মতো পৌঁছে যাবো, টেনশন করো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি রাখি, ওকে।
আঙ্কেল, আপনার মায়া কই দেখতেছি না।
আমি তো নামাজ পড়তে গেছিলাম, আছে হয়তো আশেপাশে কোন জায়গা।
আচ্ছা আপনারা জানি কই যাইবেন?
যাবো তো বাবা ঢাকা, সাভারে নামা দিলে হবে।
এক কাম করেন, আপনি আপনার মায়েরা নিয়ে আমাদের সাথে চলেন, একবার বিয়ের দাওয়াতটার খেয়ে তারপর আসলেন।
না না বাবা, ধন্যবাদ।
এই যে আঙ্কেল, গাড়ি তো ঠিক হয়ে গেছে, চলেন।
ওই তোর কি আমার দিকে আঙ্কেল মনে হয়? থাপড়া কানপট্টি গরম করে ফেলাম তোর।
আপনি এখনো ভালো হন নাই, আপনার কপালে তো লেখা নাই আপনার বয়স কত।
যা সবাই বল গাড়ি ঠিক আছে যা।
এই যে আঙ্কেল আন্টি আর ছোট বাচ্চারা, উঠো গাড়িতে উঠো, গাড়ি ঠিক হয়ে গেছে।
গাড়ি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ উঠেন।
এই এই সবাই ওঠো, এই সবাই ওঠেন, অনেক দূর যেতে হবে, প্রচুর খিদে লাগছে, সবাই ওঠেন জলদি ওঠেন।
আরে বেটা তুই আগে ওঠ, তত আবার জানালা পাশে সিট লাগে।
আমার দরদের লোক, আমার জানালার পাশে লাগুক আর সাদা লাগুক এটা আমি বলবো, আপনি আগে ওঠেন যান আগে। আমার লোক, আমার লোকজন গেলে ওঠেন লাগবো না।
কামের লোক একটা।
ভাইজান ওঠো।
তোরা উঠ গিয়া উঠে বস, যা যা।
চলো বাসে উঠবে, আসো।
তুমি গিয়ে বসো, আমি হিসুর কামটা সাইরে তারপর তুলে আসছি।
তোমার হিসু করা লাগবে না, চলো চলো।
কিন্তু বাস্ট হয়ে যাবে তো।
আরে বাসতে হবে না, তুমি আসো তো।
এই খালু ওঠেন না, ওঠেন, বাস ছাড়বে তো।
আরে বাবারে, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই।
মানে কি?
মানে আবার কি? অর্ণব কোথায়? হ্যাঁ, অর্ণবকে ছাড়া বাস ছাড়বো নাকি?
কেন, অর্ণব গাড়িতে নাই?
না, গাড়িতে তো নাই, ফোনও ধরছে না, ফোনটা বন্ধ।
আরে টেনশনে কিছু না, আশেপাশে কোথাও আছে হয়তো বা।
ভাইজান, আমার মায়েরা দেখছেন?
চাচা, আপনার মেয়ে এবার কোথায় গেল?
জানে না তো, মোবাইল গাড়িতে রেখে গেছে।
হ্যাঁ, অর্ণবও নাই, আপনার মেয়েও নাই। কি ভাইজান, তখন তো আমি বলেছিলাম আর তুমি আমাকে একটা ঝাড়ি মেরেছিলে, এখন আমি যা বলেছি তো হয়নি বুঝি?
কি কইছিলেন আপা?
আপনার মেয়ে, আপনার মেয়ে আমার ভাইপোকে নিয়ে পালিয়ে গেছে এবং ওরা দুজনে প্রেম করছে। এইটা
অসম্ভব, আমার মায়েরা খুবই ছোট, ও এইসব বোঝেই না।
আমি তখনই বলেছিলাম তাদের দুজনকে একসাথে আমি ঘনিষ্ঠভাবে গল্প করতে দেখেছি, তখনই আমার সন্দেহ হচ্ছিল।
কি রে, তুই এ কথা আমার আগে বলিস না কেন? আমার তো বুকের মধ্যে ধক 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 শুরু হয়ে গেছে এখনই।
এই চুপ করো সবাই, চুপ কর।
না খালু যান, এইটা চুপ করার মতো কোনো বিষয় নাই। আমরা এই যে এত লোক এত লোকজন নিয়ে বাস ভর্তি করে বিয়ে করতে যাচ্ছি, সেই অর্ণব কেন পালাবে? আমার বিয়ে হয়নি, ওই মেয়ের সাথে আমি পালিয়ে যেতে পারি।
কি ভাইজান, তোমার বন্ধুকে এখন কিভাবে মুখ দেখাবা?
ওই তো আমার অতসী, না মানে অতসী চলে এসেছে।
এই শালা বাবু, তুই কোন থেকে গেছিলি বে?
ভাইয়া ওই তো আমরা একটু ওয়াশরুমে গিয়েছিলাম।
দেখেছো? হ্যাঁ দেখেছো, চিলে কান নিয়ে গেছে বলে চিলের পিছনে দৌড়াচ্ছ, আর কিন্তু কানটা আছে নাকি না সে খবরটা কেউ নিল না। চত্ব সব ফালতু। যেখানে তোর। আরে শোন, তুই ভালো হয়ে যা।
কি রে মা, তোমার কোয়া যাবে না? চল ওর গাড়িতে ওঠ।